থামানো গেল না বরিশালকে, সবাইকে পিছনে ফেলে শীর্ষে তামিমের দল। এদিন টসে জিতে আগে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেয় বরিশাল। ব্যাটিংয়ে আসে খুলনার অধিনায়ক মেহেদী হাসান মিরাজ ও নাইম শেখ। এদিন খুলনার শুরুটা হয় দুর্দান্তভাবে। ওপেনিংয়ে মিরাজ করেন 18 বলে 29 রান, অন্যদিকে নাইম শেখ করেন 27 বলে 51 রান। তারা দুজন আউট হওয়ার পরে রানের চাকাটা ঠিকঠাক সচল রাখেন আফিফ হোসেন ধ্রুব। 27 বলে 32 রান করে ফিরেন আফিফ হোসেন ধ্রুব। শেষের দিকে মাহিদুল ইসলাম অঙ্কন 12 বলে 27 রানের এক দুর্দান্ত ইনিংস খেলেন। নির্ধারিত 20 ওভারে 5 উইকেট হারিয়ে 187 রান করেন খুলনা। 188 রানের লক্ষ্যে ব্যাটিং করতে নেমে শুরুটা ভালো হয়নি বরিশালের। 11 রানেই প্রথম উইকেট হারায় বরিশাল। তারপর ডেভিড মালানের সাথে দারুণ এক জুটি করেন তামিম ইকবাল। এদিন তামিম ইকবাল একটু ধীর গতিতে ব্যাটিং করলেও অন্যদিকে ডেভিড মালান ছিলেন দুর্দান্ত। একের পর এক দুর্দান্ত শট খেলেন তিনি। এদিন মালান করেন 37 বলে 63 রান। তার ইনিংসটি সাজানো ছিল 3টা ছক্কা ও 8টি চারের মাধ্যমে। দুজন আউট হওয়ার পরে দলের হাল ধরেন মুশফিকুর রহিম ও মাহমুদুল্লাহ রিয়াদ। দুজনেই 24 রান করে সমানভাবে আউট হন। তবে মাহমুদুল্লাহ রিয়াদের আউটটা ছিল এক দুঃখজনকভাবে। ভুল বোঝাবুঝির মাধ্যমে রান আউট হয়ে ফিরতে হয় মাহমুদুল্লাহ রিয়াদকে। তবে শেষের কাজটা ঠিকঠাক মতো করতে পারছেন ফাহিম আশরাফ ও মোহাম্মদ নবী। এদিন ফাহিম আশরাফ করেন 6 বলে 18 রান, অন্যদিকে মোহাম্মদ নাবি করেন 10 বলে 15 রান। তাদের দুর্দান্ত ব্যাটিংয়ে 19 ওভার এক বল খেলেই জয়ের বন্দরে পৌঁছে যায় বরিশাল।